একটা সমস্যা, আমরা তো সবসময় ব্যাটিং এর সুযোগ পাই না, শেষের দিকে যেহেতু ব্যাট করি, যখন সুযোগ পাই তো সিক্স মারতে মন চায়।
কি সমস্যা? হ্যাঁ হ্যাঁ। Good morning guys, welcome back to another new vlog. আজকের ব্লগটা ইন্টারেস্টিং, কারণ আজকে সোমবার, তারপরেও আজকে আমি একাডেমিতে প্র্যাকটিস সেশন করতে যাচ্ছি। এর একটাই কারণ, সেটা হচ্ছে অনেকদিন পর হাত রিকভারি হয়েছে, যার কারণে আজকে হয়তো বা ব্যাটিংয়ের একটু ড্রিলস করতে পারি, যার কারণেই আজকে একাডেমিতে যাওয়া। সানি ডে, জিম মাস্ট। এই হচ্ছে আমার ব্রেকফাস্ট। আজকের দিনটা একদম sunny day, fantastic day. Finally চলে এসেছি ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে। ব্যাট গ্লাভস নিয়ে আসলাম ক্লাব থেকে, আমার ট্রলি থেকে আর কি। আজকে একটু স্কিল ট্রেনিং করার চেষ্টা করব। ফাইনালি কতটুকু হাত রিকভারি হয়েছে সেটাও টেস্ট করব, কেননা প্রায় দেড় মাস যাবৎ আমি ব্যাটিং করতে পারছি না এই ফিঙ্গারের কারণে। আজকে ব্যাটিং ড্রিল করে আমি আমার ফিঙ্গারের অবস্থানটা জানার চেষ্টা করব। আজকে একদম সানি ডে, ইতিমধ্যে আমি ঘেমে গেছি, আকাশটাও একদম স্বচ্ছ। আজকে দিনটা দেখে খুব ভালো লাগতেছে। নর্মালি আজকে আমি বিগত দিনের থেকে তুলনা আজকে বেশি কনফিডেন্ট, কেননা একটু ডিসিপ্লিনের ভিতরে ঢোকার চেষ্টা করতেছি। মাঝখানে আমি একটু ইনডিসিপ্লিন হয়ে গিয়েছিলাম, কিন্তু কয়েকদিন যাবৎ আমি চেষ্টা করতেছি ডিসিপ্লিনে ইন করার জন্য। ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছি। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে করে আমি ডিসিপ্লিন বেস লাইফ লিড করতে পারি।
দীর্ঘ এক থেকে দেড় মাস পর আজকে আমি ব্যাট ধরে ব্যাটিং করলাম, অ্যাকচুয়ালি ড্রিল করলাম। ড্রিল করার পরেও আঙ্গুলে লাগতেছে, এখন ভয় পাচ্ছি যে ইনফেকশন হয়ে যায় কিনা। আঙ্গুলটা এখনও পুরোপুরি রিকভারি হয় নাই। I hope যে দ্রুত রিকভারি হয়ে যাবে আর আমি দ্রুত নেটে চলে যাব, নেট করব, ব্যাটিং ড্রিলস করব, একটা রিদমে ভালো ব্যাটিং করার চেষ্টা করব, কারণ সামনেই প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগ। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে করে আমি আমার আঙ্গুলটাকে দ্রুত রিকভারি করতে পারি, দ্রুত মাঠে ফিরতে পারি। Thank. এখন আমি ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের প্র্যাকটিস সেশন দেখানোর চেষ্টা করব, কেননা আমার প্র্যাকটিস সেশন শেষ। হ্যাঁ, নাও শুরু করো, শুরু করো। এই batsman, pace bowler batsman Azad, pace bowler batsman Azad. Oh my god, কি ক্লাসি ব্যাটিং। আজাদ জাসপ্রীত বুমরার মতো বল করে থাকে, সে দারুণ একজন বলার, সাথে দারুণ একজন ব্যাটসম্যান হওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছে। Good luck Azad. এদিকে সৌরভ, এদিকে তোমার নাম কি? পিয়াস। এদিকে তোফা, তোফা হচ্ছে হেল্পিং হ্যান্ড, ও ভালো বলার, ভালো ব্যাটসম্যান হওয়ার চেষ্টা করছে। তোফা আমার হেল্পিং হ্যান্ড, আমাকে প্রচুর পরিমাণে হেল্প করে থাকে। এদিকে আমার ভাই আতিকুল্লাহ ভাই, আতিকুল্লাহ ভাই একজন অনুপ্রেরণা আমার কাছে।
ডিশু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, thank you.
ভাই আমার তো একটা সমস্যা, আমরা তো সবসময় ব্যাটিং এর সুযোগ পাই না, শেষের দিকে যেহেতু ব্যাট করি, যখন সুযোগ পাই শুধু সিক্স মারতে মন চায়।
কি সমস্যা? হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, আপনি সিক্স মারবেন, এ রোগ আমারও।
হ্যাঁ, এই রোগ আপনার দোয়া চাইবে।
হ্যাঁ, দেখেন না আমি কত বড় বড় ছয় মারি, হেলমেটে বল লাগে তারপরে ছয় মারি। এইদিকে ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের স্পিনাররা স্পট বোলিং করতেছে, পাশে আমার সোনা কৃষ্ণা কিপিং করতেছে, একজন ব্যাটসম্যান আছে উইকেট কিপার। অ্যাকচুয়ালি আমার সোনা বাঙ্গি কিপার, মানে কোন রকম আর কি চলে, বাঙ্গি কিপার আর কি। এদিকে ব্যাটসম্যান শুধু নামে মি ব্যাটসম্যান, ওদিকে স্পিনাররা বোলিং করতেছে। ও ক্যামেরা দেখে একটু অ্যাটিটিউড চলে আসছে, ক্যামেরা দেখলে সবারই অ্যাটিটিউড চলে আসে, লাইক রাস্তায় কোনো একটা মেয়ে দেখলে তখন ভাবভঙ্গি বেড়ে যায়, এরকম এখানেও একটা কাজ করে যে ক্যামেরা দেখলে ক্যামেরা দেখলে মনে হয় যে না আমাকে এটা করতেই হবে। মাল কিপার। আমার বাইক না, ওয়াও, বাইক না যে বোলিং করে ইদানিং, এক্সেলেন্ট। এদিকে রিসান লেফট আর্ম, এদিকে আসাদ, আসিফ, তাজামুল ভাই। তাজামুল ভাইয়ের ব্যাপারে যদি বলি, তাজামুল ভাই দীর্ঘদিন পর আজকে পিকনিক আসছে ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে।
ভাইগনা, কেমন লাগে বোলিং করতে?
তো আলহামদুলিল্লাহ, আজকে একটু বোলিং সেশনটা খারাপ হইতেছে।
সমস্যা নাই, ঠিক হয়ে যাবো। আমার ভাইগনা অনেক দূর থেকে আসে, ঈশ্বরগঞ্জ থেকে ক্রিকেট একাডেমি অফ Mymensingh practice করতে আসে। এটা আসলেই কি বলবো, এটা একটা এনার্জি, এই যে এত দূর থেকে এখানে আসে প্র্যাকটিস করে, ভালো লাগা, তাই না?
হ্যাঁ, ভালো না লাগলে কি আর আসতাম এত দূরে? এটা মানে আমার ইমোশন।
হুম, গুড, চেষ্টা করো, গুড লাক।
ইনশাআল্লাহ।
ভাইগনা, তুমি কি আমার ভিডিও দেখো ইউটিউবে?
হ্যাঁ অবশ্যই। ইউটিউবে তো ইউটিউব দেখি না, ফেসবুকে যেগুলো আসে এগুলাই লাইক কমেন্ট করি।
ইউটিউবে যদি কোনো ভিডিও আমার মিস হয়, তুমি না দেখো, তোমার খবর আছে, করে দিলাম।
হ্যাঁ, আচ্ছা, এখন থেকে দেখার চেষ্টা করবো।
ঠিক আছে।
আস্তে আজাদ, ঠিক হয়ে যাবে।
ক্রিকেট একাডেমি অফ Mymensingh আমরা আজকে কয়েকটা ব্যাচে ভাগ করে প্র্যাকটিস করেছি, ব্যাটসম্যানরা আলাদা প্র্যাকটিস করেছি। আমার সাথে একজন পার্টনার ছিল, ছোট ড্রিল করেছে, তারপরে পেস বলার স্পট বোলিং করেছে, স্পিনাররা স্পট বোলিং করতেছে। ক্রিকেট একাডেমি অফ Mymensingh এইভাবেই প্র্যাকটিস চলে, পার্ট বাই পার্ট। সৌরভ আর পিয়াস। পেস বলারদেরও কিন্তু ব্যাটিং করা আসলে প্রয়োজন, দেখা যায় স্লগে তাদের কাজে লাগে। কোনো সময় টিম ফেসে গেলে কোনো পেস বলার যদি একটু ভালো ব্যাটিং করে টিমটাকে সেভ করে দিতে পারে। ক্রিকেট একাডেমি অফ Mymensingh কিন্তু পেস বলারদেরকে একটু ব্যাটিংয়ের সুযোগ দেওয়া হয় প্রায়শই, কিন্তু পেস বলাররা ব্যাট বল নিয়ে আসে না অথবা গিয়ার্স নিয়ে আসে না, যার কারণে অনেক যার কারণে অনেক সময় মিসিং হয়। কিন্তু আপনারা যারা পেস বল করেন অবশ্যই পাশাপাশি একটু ব্যাটিং করার চেষ্টা করবেন, অনেক সময় আপনার ব্যাটিংটা কাজে লেগে যেতে পারে। আমার পিছনে যে ব্যাটিং করতেছে সে এই সিজনে আন্ডার এইটিনে খেলবে, আপনারা তার জন্য দোয়া করবেন। তোফা, সে একজন ভালো বলার, সাথে ভালো ব্যাটসম্যান হওয়ার চেষ্টা করতেছে। Good luck Tofa. ষাট
এইসব বলা যাবে না, এইসব মিডিয়ায় বলা যাবে না।
কাছে জুলি ন্যাশনাল টিম।
তো এটা তো এটা আপনি দিলে নাকি কালকে ধরে নিছে শুনলাম।
তুমি দিশু চরম বেতন, তুমি মেয়ে বিশ্বের সেরা একজন অলরাউন্ডার, আমাদের দেশের গৌরব মেয়ে, এটা একটা ভিডিও করলাম না পর্যন্ত, এটা তো তোমার ঠিক না। তুমি সাংবাদিক কি হিসেবে দালাল, সাংবাদিক দালাল।
আমি মূলত কোনো সাংবাদিক না, আমি আমার নিজেকে ব্র্যান্ডিং করার চেষ্টায় আছি।
ব্যান্ডিং করো, তুমি কি ক্রিকেট ক্রিকেট খেলো না?
হ্যাঁ খেলি, আমার মন চায় নাই, এটা পার্সোনালি আমার মন চায় নাই সাকিব আল হাসানকে নিয়ে পোস্ট করা।
সাকিব ভাই নিয়ে তুমি কিছু বলো না? কি সাকিব ভাই তোমার পছন্দ না, ভালো লাগে না?
অবশ্যই পছন্দ, তাকে নিয়ে আমি লেখালেখি করছি। এবার মনে চায় নাই যে না, এটা জানানোর দরকার নাই। তুমি মনে করলা কোনো মেয়েকে নিয়ে ভেগে গেলা সাপোজ, তখন যদি আমার মনে না চায় যে আমি রাকিব ভাইকে নিয়ে আমি কিছু লিখবো না, আমার মনে চাইলো যে রাকিব ভাই মেয়ে নিয়ে পালিয়ে গেছে, এটা সবাইকে জানাইতে হবে, আমি লিখলাম,
সে পালাইতে পারে,
সে পালাইতেই পারে, এটা তো অবাস্তব কিছু না।
তুমি।
যেসব ভিডিও করবো তার যা মনে চায় সেটার উপর ডিপেন্ড করবে।
হ্যাঁ, আমার যা মনে চায় আমি তাই করবো।
কি বলো শাহরিয়ার ভাই?
কন্টেন্ট ক্রিয়েটর দালাল
এটা কিন্তু ঠিক না, এইভাবে অপমান করা এটা আমি মেনে নিতে পারলাম না।
সে আমার বড় ভাই, সে
হ্যাঁ,
অপমান করতে
এটাকে আমাকে বলতে পারে?
না না, সেটা কোনো
বলতে পারে, সে আমাকে আরো সাহস যোগাবে।
বড় ভাই ছোট ভাইরে কিছু কইলে কি জানি অভিশাপ দিব,
এটা বলি,
একটা অভিশাপ দিয়ে দাও।
আজকাল এমন একটা জিনিস আমরা ফেস করতেছি, একাডেমিতে যদি আপনার ছোট ভাই থেকে থাকে, সেই সব ছোট ভাইকে যদি আপনি কিছু বলেন অথবা কোনো কাজ দেন অথবা মানে তার মনের বিরুদ্ধে যদি কোনো কিছু বলে থাকেন, তাহলে নিশ্চিত থাকেন যে আপনাকে অভিশাপ দিয়ে দিবে অথবা পিছনে পিছনে গালি দিবে, নাহলে বলবে এই বিভিন্ন কিছু বলবে। ভাই ছোট ভাইদের সাথে কিছু বলবেন না, আজকালকার ছোট ভাইরা কিন্তু মানে অনেক লেভেল আপ।
না দেও আমি
কি বলো ভাই, কি বলো শৈশব ভাইয়া?
একদম রাইট।
আজকে তুমি কোন কলেজে গিয়েছিলা যদি একটু বলো?
এই যে এটা না
সাকিন, শৈশব আজকে কোন কলেজে গেছিল?
শৈশব, তোমার কলেজের নামটা বলো।
আন্দমন।
আনন্দমোহনে গেছিলা। স্যার আপনি পাকিস্তানের একজন মানে মারাত্মক সাপোর্টার, পাকিস্তান টিম থেকে যে রিজওয়ান আর বাবর বাদ দিছে, কেন তাদের মতো লিজেন্ডারি ব্যাটসম্যান বাদ দিল?
ভালো করছে। আমি জানি না কি সব দেখলে কি
না, আপনি তো সব খেলা দেখেন, আপনার খারাপ লাগে নাই?
বাবর আজমে বাবর আজমের
নির্বাচকদের
আপনার খারাপ লাগে নাই স্যার?
রান পাকিস্তানের টি সর্বোচ্চ,
আপনার খারাপ লাগে নাই কেন?
নির্বাচকদের মনে হয়েছে এদেরকে বাদ দেওয়া দরকার, বাদ দিচ্ছে।
বিরাট কোহলির উপরে মিয়া বাবর আজম
আপনার খারাপ লাগে না একজন মানে আপনার
তা তো পাকিস্তানের প্রিয় ভক্ত।
টি টোয়েন্টিতে।
ডাই হার্ট ফ্যান, আপনার খারাপ লাগে নাই স্যার?
জানি না আমি,
আচ্ছা, এবার কি মনে হয় পাকিস্তান টিম কি এশিয়া কাপ জিতবে আপনার মনে হয়?
জানি না।
মানে আপনার টিম নিয়ে কি
খেলা দেখছি পাকিস্তান টিম আগে খারাপ হয়ে গেছে, বলা যায় না।
চ্যাম্পিয়ন হবে?
Champion India, India Bangladesh final.
ভাই আপনি কি পাকিস্তানের জার্সি পরবেন?
It's time to lunch. Rice, ডিম ভাজি, চিকেন। আজকের ব্লগের ইন্ট্রোতেই আমি বলেছি যে দীর্ঘ দেড় মাসের মতো সময় পর আমি প্রথমত ব্যাটিং নিয়ে কাজ করতে যাচ্ছি, মানে batting drills, যেখানে বল ব্যাটের একটা সংঘর্ষ থাকবে। এর আগে আমি ব্যাটিং নিয়ে কাজ করেছি উইথাউট ব্যাট, উইথাউট বল, শুধু ফুটওয়ার্কিং এবং ব্যালেন্সের কিছু কাজ করেছি। কিন্তু এই ব্লগে মানে আজকে আমি ফাইনালি ব্যাট বল পুরো কিট দিয়ে ব্যাটিং করার চেষ্টা করেছি, ব্যাটিং ড্রিল করার চেষ্টা করেছি, নর্মাল যে বেসিক ড্রিলগুলো আছে সেই ড্রিলগুলো করার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ হাতে একটু একটু লাগে, ইভেন একটা ভয় আছে যে হাতে ইনফেকশন হয় কিনা, মানে এই যে ব্যথা থেকে আস্তে আস্তে ইনফেকশন হয় কিনা, এমন কোনো কিছু হবে না হয়তোবা। যাই হোক আলহামদুলিল্লাহ আজকে আমি প্রপারলি একটা ব্যাটিং সেশন করেছি, batting drills করেছি। তো ওরকমভাবে আসলেই ব্যথা লাগে নাই, একটা সহনীয়তার মধ্যেই ছিল। I hope যে ডে বাই ডে এটাকে আমি একটু একটু করে বাড়ানোর চেষ্টা করব। আপনারাও আমার ব্যাটিংটাকে দেখবেন যে আসলে আমার ব্যাটিংটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি কেমন ব্যাটিং করতেছি, আপনাদের ব্যাটিংটা ভালো লাগে কিনা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ব্লগে আরও বেশ কিছু মজার মুহূর্ত ছিল। একাডেমিক প্র্যাকটিস সেশন, তারপরে পেস বোলারদের আলাদা সেশন, পেস বোলারদের আবার একটু ব্যাটিং, স্পিনারদের স্পট বোলিং, তারপরে হচ্ছে আপনার ফান মুহূর্ত ছিল আর কি। তো ওভারঅল ব্লগটা আসলে কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চেষ্টা করতেছি ব্লগে আপনাদেরকে মজা দেওয়ার জন্য, ব্লগে আমার লাইফ স্টাইলটাকে তুলে ধরার জন্য। আর হচ্ছে ডে বাই ডে আমি হয়তো বা ব্যাটিং করবো, আমার ব্যাটিংগুলো ব্লগে চলে আসবে। আশা করছি যে আরও ভালো লাগবে সামনের দিনগুলোতে, হয়তো বা আমি ব্লগে আরও ইমপ্রুভ করার চেষ্টা করব। আপনারা আমাকে যেভাবে সাপোর্ট দিচ্ছেন সাপোর্টটা দিয়ে যান, ইনশাআল্লাহ ভালো কিছু করব আপনাদেরকে নিয়েই। So I hope you enjoy this video. Hit likes to subscribe my YouTube channel. Thank you so much for watching me. ইনশাআল্লাহ আপনাদের সাথে আবার দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
Our hearts beat to the city streets. We began to feel the fire.